আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু কথা বলবো মেডিসিন নিয়ে। আপনাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে লাজ ফার্মা সম্পর্কে, যেমন লাজ ফার্মা থেকে মেডিসিন কেন নেবেন, লাজ ফার্মা কি মেডিসিনে অতিরিক্ত ভ্যাট নেয়, লাজ ফার্মাতে কি ওষুধের দাম বেশি, লাজ ফার্মা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, লাজ ফার্মা থেকে মেডিসিন নিলে কি কি বেনিফিট পাবেন। আজকে আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেবো আমরা। প্রথমত, লাজ ফার্মা থেকে যেই মেডিসিনই নেন না কেন তা একেবারে অথেন্টিক এবং গুণগত মান সম্পন্ন ওষুধ, যেটা বিশ ডিগ্রি টেম্পারেচারে রাখা দরকার, পঁচিশ ডিগ্রি টেম্পারেচারে রাখা দরকার। আবার কিছু কিছু ইনসুলিন যা দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা দরকার, আমরা সেটা টেম্পারেচারটা মেনটেন করি। যেমন ধরেন এই একটা প্রোডাক্ট, এটা হলো একটা অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট জিক্লাব পাঁচশো, এটা হলো আপনার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা দরকার, আর এই টেম্পারেচারটাই আমরা মেনটেন করি। আবার লাজ ফার্মা মেডিসিনে কোনো প্রকার ভ্যাট নেয় না। লাজ ফার্মাতে মেডিসিনের দাম মোটেও বেশি না, বরং আমরা কোম্পানি প্রাইস থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের এখানে দক্ষ ফার্মাসিস্ট দ্বারা বিভিন্ন ধরনের ইনজেকশন দেওয়া হয়, যেমন আইভি, আইএম এবং প্রেশার মাপা হয়, ডায়াবেটিস চেক করা হয়। এখানে আপনি মেডিসিন, সার্জিক্যাল আইটেম এবং ডিপার্টমেন্টাল প্রোডাক্ট সবকিছু একটি শপেই পেয়ে যাবেন। আপনি চাইলে প্রোডাক্টগুলো ডেলিভারিও নিতে পারেন। রাজশাহী সিটির মধ্যে আমাদের ডেলিভারিটা একেবারে free. Laz Pharma medical Ghoshpara branch শুধুমাত্র আপনাদের সেবায় দিনরাত চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আজই চলে আসুন লাজ ফার্মা মেডিকেল ঘোষপাড়া ব্রাঞ্চ, রাজশাহী, অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, অথবা ফ্রি হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।